৫ই আগস্টে যেটি হয়েছে সেটি একটি বিপ্লব। বিপ্লবোত্তর ভাবে আমাদের জন্য যেটা খুব জরুরি ছিল সেটা হচ্ছে একটি বিপ্লবী সরকার। আপনি অন্তর্বর্তীকালীন সরকার বলছেন, কেয়ারটেকার সরকার বলছেন, আমরা দৃঢ়তার সাথে বলতে চাই কোনোভাবেই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য আপনাদেরকে অনতিবিলম্বে একটি বিপ্লবী সরকার গঠন করতে হবে। বিপ্লবের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে বিশ্বব্যাপী যেটি ঘটে সেটি হচ্ছে চলমান যে সংবিধান সেটিকে ছিঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। ৫ই আগস্টে এদেশের ছাত্র জনতা আমাদের যে শেখ মুজিব যে সংবিধান ছিল, যেটাকে কাটা ছেঁড়া করে নষ্ট ভ্রষ্ট করে দেওয়া হয়েছিল, সেই সংবিধানের উপর এই সরকার চলতে পারে না। একজন আইনজীবী হিসাবে আমরা এই সরকারে আবারও বলছি, সময় ফুরিয়ে যায়নি, এখন একটি প্রোক্লেমেশন ঘোষণা করা হোক, এই সরকারকে বিপ্লবী সরকারের রূপ দেওয়া হোক, তা না হলে এর পরিণতি ভালো নাও হতে পারে। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে এই সরকার, এই ছাত্র জনতার যে অভ্যুত্থানের ফসল এই সরকার, আজকে আপনারা যারা ক্ষমতায় আছেন, দায়িত্বে আছেন, বিশেষ করে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন, তাদেরকে বারংবার স্মরণ করে দিতে চাই, এই ছাত্র জনতার অভ্যুত্থান এবং এই অভ্যুত্থানের ফসল হচ্ছে আজকে আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুত্থানের যে ভূমিকা, জুলাই এবং ৫ই আগস্ট পর্যন্ত প্রতিদিনকার যে রোজকার যে রোজনামচা, আজকে থেকে এটা শুরু হতে পারে, শুরু হওয়া দরকার। সেটা হচ্ছে এই প্রতিটি টিভি চ্যানেলে, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রতিটি খবরের আগে, প্রতিটি সংবাদের আগে একটি সময় ধরে, সেটি 2 মিনিট হতে পারে, 3 মিনিট হতে পারে, জুলাই এবং এই জুলাই অভ্যুত্থানের, এই অগাস্ট অভ্যুত্থানের প্রতিনিয়ত খবর প্রচার করা বাধ্যতামূলক করা হোক। আপনি যদি ভুলে যান এই জুলাই অভ্যুত্থানের কথা, যদি ভুলে যান অগাস্টের কথা, আপনার এই বিপ্লব বিপর্যস্ত হতে, পরাজিত হতে খুব বেশি সময় দরকার হবে না। এই ভোলা মনের মানুষগুলোকে প্রতি মুহূর্তে জুলাই এবং অগাস্টের অভ্যুত্থানের স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকে একটি প্রজ্ঞাপন জারি করা হোক। প্রতিটি প্রিন্ট মিডিয়ায় প্রতিটি সংবাদের পাশে একটি অবস্থান থাকবে, একটি ঘটনা বর্ণনা থাকতে হবে এবং একইভাবে ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে এটি থাকা বাঞ্ছনীয়। যদি এটি আমরা প্রতিদিন তার এই সংগ্রামকে, এই জনগণকে যদি স্মরণ করিয়ে দিতে ব্যর্থ হই, আন্দোলন ব্যর্থ হতে বাধ্য হতে পারে।
সংগ্রামী বন্ধুরা আমার, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, সেটি আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে ইসকন। আজকে আপনি দেখেন, এখানে ইসকন একজন গ্রেপ্তার হয়েছে কোন নতুন মামলায়, তাকে গ্রেপ্তার করে, যেটা আওয়ামী সরকার করত, কাউকে গ্রেপ্তার করে পুরনো কোন আইনে নতুন করে মামলা দিয়ে তাকে গ্রেপ্তার দেখানো হতো। এখানে তা ঘটেনি। চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে পূর্বের একটি মামলা, যে মামলা সে এজাহারভুক্ত আসামি, সেই মামলা তাকে গ্রেপ্তার করা হয়েছে। আদালতে যে ভাঙচুর করা হয়েছে, যে সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে, এবং সবচেয়ে দুঃখজনক হলো সাইফুল ইসলাম আলিফ, আমার প্রিয় ভাই, আমার বন্ধু, আমার সুপ্রিম কোর্ট বারের মেম্বার, তাকে যে নির্মম ভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কেন করা হয়েছে? উদুর পিন্ডি গুদুর পায়ে চাপিয়ে দেওয়া নয়, গোটা স্থিতিশীল একটি বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য আলিফকে হত্যা করা হয়েছে। ঠিক একইভাবে কোন প্রকার উস্কানি ছাড়া, কোন প্রকার তাদের পছন্দনীয় নয় এমন কোন ভূমিকা ছাড়াই আগরতলায় আমাদের হাই কমিশনে আক্রমণ করা হয়েছে। এই সব কিছু ঘটনাগুলো একটি সরকারকে, আমাদের বর্তমানে স্থিতিশীল সরকারকে অস্থিতিশীল করার জন্য কোনো পায়তারা কিনা, এগুলো ভেবে দেখবার বিষয় আছে। একইভাবে সবশেষ যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে এই, আজকে বিচার বিভাগ থেকে শুরু করে প্রশাসনে সকল জায়গায় পতিত স্বৈরাচারের পতিতরা এখন বসে আছে। আমাদেরকে 4 মাসের অনেক সময়, August, September, October, November, December এখন শেষ হতে যাচ্ছে। আমরা এখনো দেখছি পতিত স্বৈরাচারের দোসররা নানা জায়গায় বসে।